আড়াল থেকে আনিসা ও অলক সেনের গোপন কথা শুনতে পেয়েই দুর্জয় বুঝতে পারল আনিসাই গোপনে চক্রান্ত করে রানীর ক্ষতি করতে চেয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মনটি দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আনিসাই গোপনে চক্রান্ত করে পিকলুকে টাকা দিয়ে দুর্জয় ও রানীর সম্পর্কটা শেষ করেছে। এমনকি আনিসাই অলক সেনের সাথে চক্রান্ত করে রানীকে মেরে ফেলার প্ল্যানটা করেছিল। আনিসার প্ল্যান মতো বোম ব্লাস্ট হয়, কিন্তু রানীর বডি কোথাও খুঁজে পাওয়া যায় না, এমনকি পিকলুকেও পাওয়া যায় না। তখন আনিসা অলক সেনকে ফোন করে বলে যে পিকলুকে যেভাবেই হোক খুঁজে বের করতেই হবে। অপরদিকে দুর্জয় একেবারে ভেঙে পড়ে। পুলিশ জানায় ডক্টর রানী দেবরায়ের বডি কোথাও খুঁজে পাওয়া যায়নি। তা শুনে দুর্জয় বাকরুদ্ধ হয়ে যায়। আর আনিসা নাটক করে বলে, দুর্জয়, কে রানীর এত বড় ক্ষতি করলো বলতো? ওর মতো একটা ভালো মেয়ে, আর সে কিনা শেষ হয়ে গেল। তুই ভেঙে পড়িস না জয়, দুনির জন্য তুই অন্তত নিজেকে শক্ত রাখ। আমি আর তুই মিলে দুনিকে মানুষ করব। এরপর বাড়ির সবাইও রানীকে হারিয়ে একেবারে ভেঙে পড়ে। বেশ কয়েকদিন পর বিধ্বস্ত দুর্জয় নার্সিংহোমে যায়। আর ঠিক তখনই আনিসা অলক সেনের সাথে গোপনে কথা বলে। আর ঠিক তখনই দুর্জয় চলে আসে। দুর্জয় আড়াল থেকে দেখতে পায় আনিসা কার সাথে যেন কথা বলছে। দুর্জয় মনে মনে ভাবে আনিসা কার সাথে কথা বলছে। দুর্জয় ভালো করে দেখে বলে, লোকটিকে কোথায় যেন দেখেছি মনে হচ্ছে। দুর্জয় বলে, হ্যাঁ মনে পড়েছে, অলক সেন। কিন্তু আনিসা ওই লোকটার সাথে কি এত কথা বলছে? দুর্জয় আড়াল থেকে শুনতে পায় আনিসা বলছে, যত তাড়াতাড়ি সম্ভব পিকলুকে খুঁজে বের করো। রানীকে তো বোমব্লাস্টটা শেষ করে দিয়েছি, আর পিকলুকে শেষ করে ফেললেই আমার কাজ শেষ। পিকলু বেঁচে থাকলে আমার মুখোশ খুলে যাবে। আমি আসলে রানী দুর্জয়ের সম্পর্কটা শেষ করেছি পিকলুকে টাকা দিয়ে। আনিসার মুখে এইসব কথা শুনে চমকে যায় দুর্জয়। দুর্জয় বলে, তার মানে আনিসাই রানীকে মেরে ফেলেছে ইচ্ছাকৃতভাবে। দুর্জয় মনে মনে ভাবে, আনিসা তোকে আমি ছাড়বো না, তোর অন্যায়ের শাস্তি তোকে আমি দেবই। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় যে দুর্জয় আনিসার চক্রান্ত বুঝতে পেরে আনিসাকে তার অন্যায়ের যোগ্য শাস্তি দিল আর রানীকেও খুঁজে পেল খুব তাড়াতাড়ি, তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।